আসসালামু আলাইকুম, আমি nasrin blogger। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, জানি না আমার এই ভিডিও নোটিফিকেশান আমার প্রিয় আপুদের কাছে পৌঁছাবে কি না। তো হচ্ছে আমি আমার গত ভিডিওতে শেয়ার করেছিলাম আমাদের বাড়িতে নতুন অতিথি এসছে। তো নতুন অতিথি এসছে, আজকে হচ্ছে অনেক দিন হয়ে গেল, আমার ভিডিওটা হচ্ছে অনেক দিন আগের বানা ছিল, তো আজকেই আমি হচ্ছে শেয়ার করলাম, যেহেতু আমি অনেকদিন থেকে ভিডিও দেইনি, তো ভিডিওগুলো বানা ছিল, তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। তো আজকে হচ্ছে বাবুর হচ্ছে আকিকা বা নামকরণ যেটাই বলেন, তো সেটার জন্যই আমরা হচ্ছে এই তো কিছু ছোটো মোটো প্রিপারেশন নিয়েছি, আমি আর আমার হচ্ছে ছোটো বোন। বাবু যেহেতু সিজারে হয়েছে তার জন্য বাবু হচ্ছে হসপিটালে আছে। তো আজকে হচ্ছে বাবুর আকিকা, তো আজকে হচ্ছে বাবুকে ছুটি করে নিয়ে আসবে হসপিটাল থেকে 7 দিনের দিন। আর বাবু যেহেতু প্রথমবার বাড়ি আসছে তার জন্যই হচ্ছে একটু ছোটো মোটো আয়োজন করেছিলাম। তো এখানে হচ্ছে বাবুর জন্য হচ্ছে যে আকিকা হবে, তো তার জন্য হচ্ছে দুইটা খাসি নিয়ে আসা হয়েছে। তো এই তো খাসি দুটোকে এখন হচ্ছে কাটাকুটি হবে। তো আমি হচ্ছে এখানে আর ভিডিও করতে পারিনি, আসলে কাটাকুটি আমি দেখতে পারি না, খুবই খারাপ লাগে, মানে কীরকম যেন লাগে। তো এই যে সবাই মিলে কাটাকুটি করছে, তো আমি আর ভিডিও করিনি। এখানে হচ্ছে এই তো কাটাকুটি হয়ে গিয়েছে, এখন হচ্ছে এই তো মাংসগুলো সবাইকে দিতে হবে, তার জন্যই হচ্ছে এই তো মাপা হচ্ছে। ভিডিওর এ পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, এখনও যদি আমার ভিডিওটির সাথে থেকে থাকেন আমার প্রিয় আপুরা, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর আজকে আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাইয়া দেখে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ একটু হলেও যদি ভালো লাগে আর যদি মনে হয় আপনাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আলহামদুলিল্লাহ আকিকা সম্পন্ন হলো। আর আমার বাবুটারও নাম দিয়ে দিয়েছি, কারোর জানার ইচ্ছা থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি জানিয়ে দেবো পরের ভিডিওতে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।